স্টুডেন্ট পলিটিক্স তো আমরা অনেক বলেছি, কিন্তু বিশ্ববিদ্যালয়গুলোতে স্যার আমরা কিন্তু শিক্ষকদের পলিটিক্সও দেখি, আর শিক্ষক দ্বারা অনেক রাজনীতি হয়। এমনকি গত ষোলো বছরে আমরা দেখেছি হচ্ছে যে বিশ্ববিদ্যালয়গুলোতে যিনি ভিসি হন তিনি কিন্তু একটা আওয়ামী লীগের বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক সভাপতি ছিলেন, বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি অঘোষিতভাবে। আর বিএনপির আমলে কিন্তু আমরা দেখেছি বিশ্ববিদ্যালয় শাখার বিএনপির সভাপতি ছিলেন ভিসি। তো এগুলো কি বন্ধ হওয়া উচিত নয়, কিংবা এগুলো কি বন্ধ হবে না স্যার?
আসলে ছাত্র রাজনীতির ব্যাপারে যেমনিভাবে নেতিবাচক ধারণা এবং সবার পক্ষে দাবি আসছে বন্ধ, ঠিক তেমনিভাবে অভিভাবক বা বিশেষ ছাত্রদের ছাত্রদের পক্ষ থেকে বেশি দাবি আসছে শিক্ষক রাজনীতি বন্ধ হওয়া উচিত।
হুম হুম
তো আসলে ছাত্র রাজনীতি এবং শিক্ষক রাজনীতির মধ্যে একটু গুণগত পার্থক্য আছে, এখানে একটু পার্থক্য আছে।
আচ্ছা আচ্ছা।
আমাদের উনিশশো তিয়াত্তর সালের আমাদের যে আমাদের যে অর্ডিন্যান্স আছে বা অধ্যাদেশ যেটা আমরা অ্যাক্ট বলি, বিশ্ববিদ্যালয়ের চারটি প্রধান বিশ্ববিদ্যালয়, ওই অ্যাক্টের মধ্যে কিছু সিস্টেম আছে যে কারণে আসলে শিক্ষক রাজনীতিটা ওই অর্থে এটা খুব বেশি প্রভাব বিস্তার করছে। সেটা হচ্ছে কিছু কিছু ইলেকশনের কথা আছে, সিনেট ইলেকশন, সিন্ডিকেট ইলেকশনগুলোর কথা আছে। তো যেই কারণে ওই ইলেকশন যেহেতু কথা আছে, অতএব ইলেকশনে তারা পার্টিসিপেট করার জন্য তারা একটা দলবদ্ধ হয়, একটা রঙের অথবা একটা আদর্শের অধীনে তারা করে। এবং এটি একটা পর্যায়ে কিন্তু প্রথম দিকে এটা খুব বেশি খারাপ ছিল না, উনিশশো তিয়াত্তর পরও তো এই নব্বই পর্যন্ত এটা ছিল, ঠিকমতো প্র্যাকটিস করেছে। কিন্তু নব্বইয়ের পরে এসে দেখা গেল যে এটা বা দু হাজার একের পর দেখা গেল যেটা খুব বেশি নেগেটিভ অর্থ হচ্ছে। কারণ যে আমি আমার যদি ভোট বেশি হয়, একটা শিক্ষক বেশি হলে আমি সিনেটে যেতে পারবো, সিন্ডিকেট মেম্বার হতে পারবো, শিক্ষক যেতে পারবো। সেই জন্য প্রত্যেক ভাইস চ্যান্সেলর বা তুমি যেটা বলছো দলীয়ভাবে যারা নির্বাচিত হন তাদের একটা ইয়ে থাকে যে আমি এখানে শিক্ষক বাড়াবো, তাহলে আমি আগামীতে সিনেটে বেশি আমি পাবো, আমি প্যানেলে আমি থাকবো। এই জন্য আমাদের যেটা করা উচিত যে সেটা হচ্ছে যে আমাদের এখানেও এই অধ্যাদেশের ব্যাপার আমাদের চিন্তা করতে হবে যে আসলে এই নির্বাচনগুলোকে, এটা তো উনিশশো উনিশশো তিয়াত্তর সালে হয়েছে এবং সেটা পাকিস্তান সরকারের অনেকগুলো কালো আইন ছিল আমাদের শিক্ষা সংক্রান্ত, সেগুলোকে মিনিমাইজ করার জন্য আসলে বঙ্গবন্ধু সরকারের আমলে এই এই জিনিসটা হয়েছে এবং সেটা গুড ইন্টেনশনে হয়েছে।
হুম হুম আচ্ছা হুম হুম
কিন্তু এটা প্র্যাকটিসটা এখন যেটা আসছে আজকে তিয়াত্তর থেকে শুরু করে two thousand twenty four, এত বছরের মধ্যে এটা কোনো সংশোধন নাই, পরিমার্জন পরিবর্ধন এখানে নাই, ঠিক না?
twenty four. আচ্ছা আচ্ছা
আমাদের একটা একাডেমিক কাউন্সিল হয়, সেখানে লোক হয় দেড়শো দুইশো, সেখানে কি আলোচনা হবে? কিন্তু এটা হচ্ছে উনিশশো তিয়াত্তরে, তখন একাডেমিক কাউন্সিল মেম্বার হচ্ছে সব মিলে বিশ জন তিরিশ জন, কিন্তু এখন কত হচ্ছে?
হুম হুম আচ্ছা।
তো অতএব এটা কিছু হচ্ছে না। জাস্ট যেটা বলি এখন তো তোমাদেরকে, তোমরা যারা আছো তোমাদেরকে বলছি, সেটা হচ্ছে জাস্ট এটা একটা মক হচ্ছে। তো এই জন্য এগুলো চেঞ্জ আসতে হবে। আসলে কি পরিমাণ সদস্য এখানে থাকবো টোটাল, আমি মনে করি অধ্যাদেশটা আমাদেরকে আবার রিভাইজ করতে হবে। আমি সাহিত্য বিপক্ষে বলছি না, বঙ্গবন্ধু সরকার এবং আওয়ামী লীগ সরকার যেটা স্বায়ত্তশাসন সেটা it's good, কিন্তু এখন আমরা এটা যে ডেভিয়েশন আমাদের হয়েছে, আমরা এটাকে যে একটা ব্যবহার করছি, এটা আমাদের, এই জন্য শিক্ষক রাজনীতির ব্যাপারে আমাদের কিছু বিষয় অবশ্যই আমাদের রিফর্ম এখানে নিয়ে আসতে হবে। আমাদের শিক্ষক সমিতি নির্বাচনটা অথবা আমাদের ডিন যে নির্বাচনগুলো আমাদের হচ্ছে, সিনেট নির্বাচনগুলো, এগুলো আসলে কীভাবে হবে, কিন্তু এটা আসলে এমন একটা পর্যায়ে পৌঁছেছে যে এটা রিফর্ম করতে হলে আমাদের আসলে একটা একটা বিরাট প্রেশার দিতে হবে নাগরিক সমাজ থেকে, ছাত্র সমাজ যেটা অলরেডি করা আছে, এবং আমাদের যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, আমি মনে করি তারা শিক্ষকদের সাথে শিক্ষা প্রশাসনের সাথে ডায়ালগ করে এটা একটা সমাধান করতে হবে। কিন্তু আমি মনে করি শিক্ষক রাজনীতির কারণে আমাদের শিক্ষার পরিবেশ কিয়দংশ বা অনেকাংশ নষ্ট হচ্ছে। তার কারণ এই রাজনীতির কারণে, রাজনৈতিক চর্চার কারণে তারা অনেক সময় ব্যয় করছেন, যেটা তাদের দেওয়া উচিত ক্লাসরুমে, যেটা দেওয়া উচিত তাদের গবেষণায়, যেটা দেওয়া উচিত ছাত্রদের তাদের যে ডেভেলপমেন্ট, মোরাল ডেভেলপমেন্ট, তাদের কেয়ারিং, এটা কিন্তু দিচ্ছে না এখন শিক্ষকরা। ক্লাসে যাচ্ছেন যাচ্ছেন, কিন্তু তার কারণ এর মধ্যে একটা আমি বিশ্ববিদ্যালয়ের শিক্ষককে মোট কথা তিন ভাগে ভাগ করেছি।
আচ্ছা।
নাম্বার ওয়ান হচ্ছে কিছু শিক্ষক আছে তারা মেধাবী, তারা গবেষণা করছেন এবং এই গবেষণাটা যত না দেশের জন্য তার চেয়ে বেশি তার নিজের জন্য।
হুম হুম
এবং এদেরকে আমি টু সাম এক্সটেন্ট, আমি আমি I am sorry যে আমার শিক্ষক রাগ করবেন না, যে তিনি চার বছর পাঁচ বছর পিএইচডি করেন, এরপরে আসি পোস্টডক করেন, এরপরে আসি তিনি কনসালটেন্সিতে যান অথবা আরও সময় বছর, কারণ দেখা গেল তার জীবনের একটা দশ থেকে পনেরোটি বছর কিন্তু তিনি গবেষণায় আছেন। আমি গবেষণাকে ডিসকারেজ করছি, আমাদের করতে হবে, কিন্তু এই গবেষণা জাতির জন্য কতটুকু কাজে লাগছে আমি সেটা বলছি।
হুম হুম হুম
এটা একটা, এটাকে আমি পজিটিভ বলছি যে আমাদের এই গ্রুপ তারা তারপরও জ্ঞান বিস্তার মানে নলেজ ক্রিয়েশন তারা যেন করছেন ভালো, কিন্তু তাদের দেখতে হবে যে তারা বিশ্ববিদ্যালয়ে দেশের টাকা খরচ করে তারা বিদেশে গেছেন, তারা জ্ঞান অর্জন করেছেন, তারা এসে একটু ফিডব্যাক দিতে হবে। দেখা গেল যে পিএইচডি করে আসে, আবার পোস্টডকে চলে যায়, আবার আসে, আবার কনসালটেশনে যায়, আবার অনেকেই সে অনেক টাকা পায় সেই জন্য বিনা ছুটিতেও থাকে, এটা আমরা দেখেছি। কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে তিনি যাবেন, এসে আবার এই দেশকে তিনি সার্ভ করবেন, ছাত্র সমাজকে সার্ভ করবেন, এরপর তিনি আবার যাবেন, একটা। আর নাম্বার টু হচ্ছে কিছু আছে গবেষণা খুব বেশি না, কিন্তু তারা শিক্ষক, এটা হচ্ছে মিডল ক্লাস, তারা অত বেশি একেবারে বাইরে গিয়ে পোস্টডক করে একুশে করেন, কিন্তু তারা মোটামুটি ক্লাস করে, ছাত্রদের কেয়ার, তাদের টেক কেয়ার করে, ডিপার্টমেন্টের দায়িত্বগুলো পালন করে, এগুলো একটা শ্রেণী আছে, এটা মিলে। আরেকটা শ্রেণী আছে, সত্যিকার অর্থে এটা বলবো যে সেটা হচ্ছে আমাদের একটা টেন্ডেন্সি থাকে, জাস্ট আমি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সপ্তাহে একদিন গেলাম, চাকরি হিসেবে আমি এটা নিয়েছি, মাসে শেষে একটা বেতন পাই, আর আমি তো বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আমি এখানে সাহিত্য শাসন, এখানে কেউ কিছু বলতে পারে না, এবং আসলে বলেও না যে একজন শিক্ষক তিনি মাসে যদি পাঁচটা ক্লাস নেন অথবা কোনো একটা কোর্সে পাঁচটা ক্লাস নেন, তাকে কেউ যে প্রশ্ন করবে এখানে করেন না আমাদের ওই সাহিত্য শাসন দোহাই দিয়ে, অথবা ওই শিক্ষক, এখানে একটা শিক্ষক রাজনীতি যে আমি যদি তাকে করি সে আমার গ্রুপে বিলং করবে না, সে আমাকে ভোট দেবে না, আমি ডিন হতে পারবো না, অথবা আমার গ্রুপ, এই যে একটা, এটা হলো নেগেটিভ দিক।
একটা চাকরি, চাকরি দরকার। হুম
সেই জন্য আসলে সর্ব জায়গায় আসলে আমাদের প্রবলেম হয়েছে। তাহলে তিন ধরনের শিক্ষক বললাম মধ্যে এর আর ভাই আরও বেশি করা যাবে। অতএব এই যে ব্যবস্থাগুলো সেখান থেকে আমাদেরকে পরিত্রাণ করতে হবে। এবং এই যে বললাম আরেকটা শ্রেণী আছে, এটা তিনটা শ্রেণী বললাম না, তিন নম্বর শ্রেণী বলছি, তিন নম্বর শ্রেণী হচ্ছে আরেকটা শ্রেণী আছে যেটা হচ্ছে তারা বিশ্ববিদ্যালয়ে আসেন শুধু রাজনৈতিক আলাপ আলোচনা, তারা প্রশাসনে থাকবেন, তারা বিভিন্ন ধরনের কমিটিগুলো করবেন, এই চার ধরনের আরেকটা যোগ, এই চার ধরনের যোগ।
হুম হুম
এবং এই যে শেষে যেটা বললাম এটা বেশি হার্মফুল।
হুম
অতএব আমাদের একটা চেক অ্যান্ড ব্যালেন্স করতে হবে যে আসলে আমাদের আমরা এই যে রাজনীতি আমরা কতটুকু দেব, এবং একটা চেক অ্যান্ড ব্যালেন্স, একটা অ্যাকাউন্টেবিলিটি নিয়ে আসবে, রেসপন্সিবিলিটি নিয়ে আসতে হবে যে একজন শিক্ষককে তিনি কয়টা ক্লাস করবেন সপ্তাহে, মাসে, তার কয়টা সিলেবাস, তিনি কয়টা সিলেবাস তিনি কয়টা তিনি ক্লাস নেবেন। অতএব সব কিছু একটা চেক অ্যান্ড ব্যালেন্সে আনতে হবে। তখন এই শিক্ষক কী করবেন, তখন তিনি রাজনীতি তিনি সময় কম দিতে হবে, তখন তিনি এখন অ্যাডমিনিস্ট্রেশন, একজন শিক্ষক চারটা দায়িত্ব কীভাবে পালন করবেন?
হুম হুম সেটাই।
একজন তিনি সভাপতি, তিনি ডিন, তিনি শিক্ষক সমিতির সভাপতি, তিনি প্রভোস্ট, একাধিক দায়িত্ব পালন করবেন, তিনি ক্লাস করবেন কখন? অতএব এটা, অতএব ওই একটা ফর্মেটের মধ্যে তখন ওই শিক্ষক রাজনীতিটা সেখানে সেকেন্ড ব্যালেন্স যাবে।
হুম হুম হুম
কিন্তু শিক্ষকদের মধ্যে যে আদর্শ চর্চা অথবা তার কোনো একটা পলিটিক্যাল পার্টির একে ধারণ করা, বিলং করা, সেটাকে তো আমি বাধা দিতে পারবো না।
জি
এবং এখানে তোমরা যে শিক্ষকরা যে বলছো তারা আসলে ওইভাবে বলে যে আমরা এই আদর্শ আদর্শ অনুসারে শিক্ষকগণ এই রং এই রং এটা বলে, কিন্তু সেটাও আমাদেরকে আস্তে আস্তে করতে হবে। আমরা কোনো রং আমরা ধারণ করব না, বরং যদি আমরা এটা নিষিদ্ধ করতে চাই আমি সেটারও পক্ষে যে হ্যাঁ কোনো তুমি নির্বাচন করবে, তুমি এই রঙের অধীনে না, তুমি নির্বাচনকে আমি মোহাম্মদ এনায়েতুল্লাহ পাটোয়ারি, আমি ডিন নির্বাচনে আপনাদের সমর্থন চাই, আমি এই কাজ করব।
জি জি
সেখানে দশজন হতে পারে, পাঁচজন হতে পারে, আর অন্যভাবে হতে পারে যে অন the basis of his অ্যাচিভমেন্টে আমরা তাকে ডিন করব।
জি
কিন্তু বাংলাদেশ এটা বেশি অন্যান্য দেশে আছে যে যাদের ওইভাবে আমরা একটা যদি ক্রাইটেরিয়া করতে পারি যে এই ক্রাইটেরিয়া থাকলে তিনি ডিন হবেন এবং সেখানে সিনিয়র থেকে আসবে, সেটা আমরা করতে পারি।
হুম হুম হুম
কিন্তু বাংলাদেশে যে অবস্থা হয়েছে এটা একটু অসম্ভব, কিন্তু এটাকে সম্ভব করা যাবে যদি আমরা সবাই একমত হই, কোনো ব্যাপার না এটা।
হুম হুম হুম
হ্যাঁ, অতএব এটা নিয়ে আমাদেরকে অনেক আরও অ্যানালাইসিস করতে হবে, ভাবতে হবে, শিক্ষকদের সাথে ভাব বিনিময় করতে হবে, মত বিনিময় করতে হবে, এবং যারা নাগরিক সমাজ আছেন, অভিভাবক আছেন, সবার মতামত নিয়ে এটা করতে হবে।
জি জি ধন্যবাদ স্যার।